কাটতে আমাকে একটু দিয়ে যাইও। হুম,
বাবা
কাইটা খাওয়া
তুমি খাইবা?
একটু দিয়ে যাইস, কাটতে অর্ধেক দিয়ে যাইস।
কাইটা নিয়ে।
এ কে রে
আই কিছু আই কিছু
কে রে?
আই কিছু আই কিছু
ফ্যানটা ছাড় দি মামুন।
আই কিছু।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে সকাল সকালই, তবে সকালের হয়তো কোনো কিছু এরকম করে শেয়ার করতে পারি নাই। সকালে হচ্ছে খুব ভোরে ঘুম থেকে উঠছি। আসলে ঘুম থেকে খুব ভোরে ওঠার কারণ হচ্ছে ডাক্তারের কাছে যাবো এই জন্য। তো এত ভোরে মানে ওঠা হয় না, ওই আজানের আগে ঘুম থেকে উঠ ওঠার পরে হচ্ছে আবার আমি শুয়ে থাকি। তো তারপরে হচ্ছে একটু লেট করে উঠি, সাতটা সাড়ে সাতটার দিক দিয়ে এরকম, বা সাতটার আগে এরকম মানে সকালে ঘুম থেকে উঠি। তো আজকে হচ্ছে মানে প্ল্যানিং ছিল রাত্রে যে আমি সকালবেলা ডাক্তার দেখাইতে যাব, এই জন্য হচ্ছে খুব ভোরে ঘুম থেকে উঠে গেছি। ওইটা হচ্ছে ঘর দুয়ার একটু পরিষ্কার করছি, আর কিছু থালাবাটি ছিল সেগুলা পরিষ্কার করছি। তারপরে হচ্ছে একটু খিচুড়ি রান্না করছি যাতে মানে দুইজনে একবেলা খাইতে পারি এরকম। তো অল্প একটু খিচুড়ি রান্না করছিলাম, তো ওইটা হচ্ছে আমরা তিনজনে খাইছি। খাওয়া শেষে হচ্ছে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করা কমপ্লিট হয়ে গেছে। তো বললাম যে ডাক্তারের কাছে যাব, তো সে বলছিল বিকালের কথা। তো বিকালে যতটুকু জানি যে বিকাল টাইমে হচ্ছে ডাক্তার বসে না, সকাল ভোরে বসে। তো এই জন্য হচ্ছে মানে বাড়িতে একটু কাজ ছিল, আসলে একটু ঝামেলা আছে, সেখানে তার যাইতে হইব। এই জন্য আমাকে হচ্ছে বলল যে আমি একটা গাড়ি ঠিক করে দিই, চলে যাও, পরে হচ্ছে আমি আসি, মানে আসতে পারি কিনা বলতে পারি না, কারণ ওই জায়গায় যে ঝামেলাটা সেটা আর কি একটু বেশি প্রবলেম বলা যায়। তো এই জন্য হচ্ছে আসতেও পারে নাও আসতে পারে আজকে। তা আমি হচ্ছে সকাল সকাল চলে আসি ডাক্তার দেখানোর জন্য। সকাল সকাল বলতে আসছি কয়টা বাজে তখন?
তখন সাড়ে দশটার উপরে,
সাড়ে দশটা না আরো বেশি,
এগারোটার মতো প্রায় হয়ে যায়।
এগারোটার বেশি, এগারোটারও বেশি বেজে গেছে।
হ্যাঁ
তা আমার প্ল্যান ছিল যে আমি সকাল
হ্যাঁ সাড়ে এগারোটা বাজে, কারণ আমি দেখছি, আমি কইতেছিলাম না যে বাচ্চারা আমরা
আমি হলো কইছি যে খুব তাড়াতাড়ি হচ্ছে গিয়ে হচ্ছে ডাক্তার দেখাবো। তো আস্তে আস্তে আমার এগারোটার বেশি বাজা গেছে। তো আসার পরে হচ্ছে মাকে বললাম আসলে আমার মানে শরীরটা দিন দিন একটু খারাপ হয়ে যেতেছে বেশি, এর আগের থেকে বেশি খারাপ হলেও হচ্ছে কি আমি দেখা গেছে একটু ব্যথা করছে, আমি হচ্ছে ফার্মেসি বলেন বা ডাক্তারের পরামর্শ নিয়ে বলেন ওষুধ আইনা খাইছি, ব্যথার কমছে। এইভাবে হচ্ছে এই গত পাঁচ মাস আমার চলে গেছে। তো এখন হচ্ছে একটু ভয় পাইতেছি বেশি, এজন্য হচ্ছে ব্যথার ওষুধটা খাওয়ার প্রতি একটু অন্যরকম ফিল করতেছি যে এতে কোনো প্রবলেম হয় যদি। আর আমার হাজব্যান্ড হচ্ছে বলল যে আমি যেন ডাক্তারকে জিজ্ঞেস করি যে মানে এরকম ব্যথার ওষুধ খাওয়াতে এই ব্যথাটা কি সৃষ্টি হইতেছে কিনা বা এতে কোনো প্রবলেম কিনা। তো এই জন্য হচ্ছে আমি বাড়িতে চলে আসছি। আসলে কিছু করার নাই, আসলে কিছু করার নাই, কারণ আগে হচ্ছে ছিলাম আমার শাশুড়ির সাথে, যদি খারাপও লাগতো ওই কাজটা হচ্ছে আমার শাশুড়ি মা করে ফেলতো।
এটা ঠিক করেন জামাটা।
আর এখন হচ্ছে আমি একা, মানে আমার নিজের সংসার আমার একাই কাজ করতে হয়, তো হেল্প করার মতো তো কেউ নাই। হেল্প করা বলতে আমার হাজব্যান্ড যদি আমার ছেলেকে একটু রাখে তখনই হচ্ছে আমি একটু হেল্প পাই। তো এটা কোনো বিষয়ই না, কারণ সে দেখা যায় যখন বাড়িতে থাকে তখনই হচ্ছে ছেলেকে ধরে, যখন তার কাজের মানে কাজ বলেন বা ঘোরাফেরা বলেন যাই বলেন বাইরে চলে যায় তখন আমার হেল্প করার মতো কিছু থাকে না, তো আমার একটু প্রবলেম হয়ে যায়। মানে সেটা অবশ্য আমার হাজব্যান্ড বুঝতে পারছে, তো এই জন্য আমাকে বললো, এর আগেও বলছে যে আমি যেন বাসায় থাকি মানে মায়ের কাছে, এতে আমার একটু সুবিধা হবে। আর আমার ছেলেটাও একটু মানে ও হচ্ছে ঘোরাফেরা আর হচ্ছে মানে খেলাধুলা চায় বেশি, তো এটা হচ্ছে সব সময় তো ওরে নিয়ে আমি করতে পারি না। এখন আগে যতটুকু পারছি এখন আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না, তো এই জন্য কিন্তু আমি চেষ্টা করি যে বাড়িতে এসে একটু সুস্থ হলে আবার চলে যাওয়ার চেষ্টা করি, কারণ আগে আমি একা ছিলাম সেটার সাবজেক্ট আলাদা ছিল, আর এখন যেহেতু মানে আমার হাজব্যান্ড বাড়িতে আছে, আমার এখানে বেশি দিন থাকা মানে তার প্রবলেম, এই জন্য আমি এখানে বেশি দিন থাকতেও চাই না। মানে চার পাঁচ দিন হয়তো যায়, তারপর নিজের থেকেই একটা ই আসে যে আমি এখানে থাকবো। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আমার শরীরটা খারাপ দেখে আবারও চলে আসছি ডাক্তার দেখানোর জন্য। আর ডাক্তার বলেন, আশেপাশের মানুষজন বলেন, সবাই সাজেস্ট করে মানে যদি হয় আর কি আমি যেন ব্যথার ওষুধ খাই, খাইয়া দেখি কেমন, আর না হয় ভালো একটা ডাক্তার দেখাই। আমাদের দেশ গ্রামে তো ওরকম ভালো ডাক্তার থাকে না, আর ঢাকা থেকে যারা আসে তাদের জন্য হচ্ছে নির্দিষ্ট একটা সময়ের জন্য ওয়েট করতে হয়। তো দেখি যেই অনুযায়ী এখন মানে চলার কথা বলছে, ওষুধ বলেন
আসতে পারে না।
খা মানে সবটা মেনটেন করে চলার কথা বলেন।
পুটিন খাবো, পুটিন পুটিন।
তো দেখি যে কেমন হয়।
কোনটা নিবি?
আর অনেক কথা বললাম, বাড়িতে মেহমান, আসলে মনটা খারাপ যে বাড়ির মেহমানগুলো রাইখা চলে আসছে, চলে আসতে হইলো।
হ্যাঁ নে, দুজনটা দিলে দিলাম।
তো কিছু করার নাই, কারণ আমার শরীরটা হচ্ছে আগে ঠিক করতে হবে, কারণ আমার শরীর খারাপ হলে হচ্ছে আমার
দুইটা ছাড়া একটা ছাড়া একটা হইব না। অন্য টাকা দাও,
কি টাকা?
ছেলের সবচাইতে বেশি কষ্ট হবে। এই জন্য
কি টাকা? হে ক তার টাকা দিম
বাড়িতে আসছি, মাকে
কার কাছে দুইশো
কয়টা
টুকটাক কাজে একটু হেল্প করছি, আপনাদের সাথে সেটা শেয়ার করব।
টাকা দেবো, আপু তুমি টাকা ধার নিয়ে
দাম দেবো না।
আশা করতেছি আপনাদের ভালো লাগবে।
এটি কেমন কথা?
যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
আপু তুমি টাকা নিয়ে সব টাকা নাই যা বেড়া তারপর টাকা দাও করে
অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর আমাকে সাপোর্ট করবেন।
আপু পাঁচশো নিলে যাও।
তো কাটতে আঙ্গুর একটু দিয়ে যাইও। হুম,
বাবা
কাইটা খাওয়া
তুমি খাইবা?
একটু দিয়ে যাইস, কাটতে অর্ধেক দিয়ে যাইস।
কাইটা নিয়ে।
আব্বা
কাটতে আনতেছে, কাটতে আনতেছে, খালামণি কাটতে আনে, আনতেছে আনতেছে, কাটতে আনতেছে।
খাইবা? খাইবা? তুমি ছুড়াইতা
সুডক আকালা আইস রে,
কেম করি কেম করিস? তুমি তো খাও না আব্বা, মুখে দিয়া শুয়া শুয়া হালাই দাও।
আমি হোকা ভিজা যাইব এনে
কি হয়েছে? কি তোমার কি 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 লিখে কান্দো?
জাম্বুরা
হ্যাঁ জাম্বুরা লাগবে।
যাইব তখন একটু লয়ে যা, ঘুরাইলে আয়।
পেট ব্যথা করো যে লাইটটা জানো।
ওই দেখ কই যায়।
আসো, এই যে মামার কাছে আসো। তোর এক ফটাইলাম, এক এক ফটাইলাম।
এই ওই মামাই না একটা স্যান্ডেল লাগে
চা
জুতা জুতা আর পাতা দেখলে আর মাথা ঠিক থাকে না।
রাস্তায় হাঁটতে গেছে, মনে কর আড়ে আর পাতা টোকায়, একটা আড়ে আর পাতা টোকায় সেন্সার
আই দিছু, আই দিছু, I দিছু, আই দিছু,
এই কে রে কে রে
আই দিছু,
কে রে?
আই দিছু, আই দিছু,
স্যান্ডেল সাত দি মামুন।
আই দিছু।
ফ্যান ছাড়ো তাব্বা, ফ্যান ছাড়ো, ফ্যান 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 ছাড়ো।
পেন্ডা জারো
ইস ইস
ইয়া
লাগে খুশি
ই কমা তো মামা একটু,
এনে বহ, ঘুমাই গেছে।
আমি এটা কমাই পারি না
ঘামাই গেছে।
তো ফ্যানটা
ওই সে ওই কমন না
পচা বাবাইনি রে, দেখেন কি করছে। আ
ওই তোমার খেলনা লয়ে এখন নিয়ে এলো।
সব নামাইয়া উলট পালট কইরা অন্ধকার। কি ডিপে না নরমালে? আমি হচ্ছি আগের বার থাইকে গেছিলাম, তখন হচ্ছে কিছু আইসক্রিম আনা হয়েছিল। এই যে এই আইসক্রিমটা হচ্ছে আমার হাজবেন্ড আনছিল আমার ছেলের জন্য। আরেকটা আছে এই যে, ওটা পরে খাওয়া যাবে। এই আইসক্রিমটা খেয়ে দেখি কেমন।
ওই যে ওই যে শুরু করছে কি দেখেন। এই যে চামিচটা নিয়ে যাই। ইয়ে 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 আইসক্রিম খাবে কে?
এই যে
কে খাবে বাবা?
খাবে
অনেক ঠান্ডা, একটু রিল্যাক্স হয়ে লোক আইসক্রিমটা।
মোটকা লাগে না।
মুরগির মাংস রান্না করবো, তার জন্য তেল গরম করে হচ্ছে এলাচ দারচিনি দিয়ে দিচ্ছি। এটা একটু ভাজা ভাজা হলো। এখন হচ্ছে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন এটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। এর জন্য হচ্ছে এই যে এখানে দেখতে পাইতেছেন কচু, এই কচুটা হচ্ছে কেটে সিদ্ধ করে রাখছি, দেখতেই পাইতেছেন ধোয়া উঠতেছে। তো এই কচু দিয়ে হচ্ছে মুরগির মাংস রান্না করবো। এই যে এখানে হচ্ছে কিছু মুরগির মাংস, অল্প একটু, মানে মুরগির মাংসটা কম আছে, মানে এই মুরগি তো তত একটা মানে খেতে ভালো লাগে না রান্না করলে, এগুলো হচ্ছে ভাজা খাইতে ভালো। তো মেন হচ্ছে কচুটাই, কচুটা হচ্ছে শরীরের জন্য এখন আমার অনেক প্রয়োজন, এজন্য হচ্ছে মানে <laughs> তরকারিতে একটা স্বাদ আনার জন্য হচ্ছে মুরগির মাংসটা দেওয়া। তো এই কচুটা দিয়ে হচ্ছে মুরগির মাংস রান্না করব। তো এই যে এখানে কিছু লবণ দিয়ে দিলাম, একটু ভাজা ভাজা হয়ে যায়। এই যে এখানে আদা রসুন জিরা একসাথে মা হচ্ছে পাটায় বাইটা নিছে। আমাদের ব্লেন্ডার যদিও আছে, তো মা হচ্ছে মাছকে সব কিছু একসাথে বেটে দিল, তারপর হচ্ছে তরকারির স্বাদটা অন্যরকম হয়, এজন্য এটাকে একটু ভেজে নেব। তারপর হচ্ছে আদা রসুনের কাঁচা স্বাদটা চলে যাবে। আমি এখানে একটু পানি দিয়ে দিলাম মশলা কষানোর জন্য। এই যে এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এরপর হচ্ছে মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি।
ঝালের পরিমাণটা একটু ভালো হলে ভালো হয়। এরপর হচ্ছে এটাকে ভালো করে একটু কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেলটা না ছাড়তেছে। দেখেন মশলা থেকে কিন্তু তেলটা বেরিয়ে গেছে সুন্দর। এখন হচ্ছে আমি মাংসগুলো দিয়ে দেব। মাংসটা ভালো করে কষাবো। আমি এখন এটাকে ঢেকে দেব। এটা হচ্ছে অনেকক্ষণ যাবৎ কষানো হইতেছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ দাও
আছে।
না, কইছি দাও। এটা কিন্তু অনেকটাই কষানো হয়ে গেছে। এখন হচ্ছে কচুটা দিয়ে একটু কষাবো, তারপর হচ্ছে এক্সট্রা পানিটা দিয়ে দিব সিদ্ধ করার জন্য। দেখতে পাইতেছেন কচুটাই বেশি, কারণ কচুটাই হচ্ছে খাবো, মাংসটা তো প্রয়োজন নাই, কচুটাই বেশি প্রয়োজন, যার জন্য কচুটা বেশি দেওয়া হয়েছে। এখন এটাকে একটু কষিয়ে তারপর হচ্ছে পানিটা দিয়ে দেব। একটু ঢাকা দিয়ে রেখে দিই।
এটা আসলে ভালো করে কষিয়ে নিলাম। এখন হচ্ছে পানিটা দিয়ে দিব। কড়াইটা আসলে একটু বাঁকা হয়ে গেছে, ঠিক করতে হবে।